এই দেখো ন্যাড়া পোড়া। ওরে বাবারে কি তাপ লাগছে, কাছে যেতে পারছি না, কিন্তু তবুও যাচ্ছি। আর ওই দেখো আগুনটা ছোট দেখালে কি হবে, আগুনটা কিন্তু অনেক বেশি বড়। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, হরি হরি বল। চাঁদ উঠেছে, ওই যে চাঁদ। একটা বছর অপেক্ষা, তারপরে আবার আর এক বছর ওয়েট। আর কালকে হয়েছে হোলি, সবাইকে হোলির আগাম শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে সবাই রং খেলবে, সাবধানে সাবধানে রং খেলবে, ঠিক আছে? মুখ সবাই কালকে রং খেলবে কিন্তু একদম সাবধানে, ঠিক আছে? ওই দেখো আমাদের কত দর্শকরা। হাই, তো রাখছি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো। আর আমাদের এই বুড়ি চলে গেছে, আমাদের খুব দুঃখ।
তুমি কি তোমার রং দিয়া
এই যে করো,
ভিডিও করো।
ওটো।
হুম।
আর কই না।
আর আলু কখন পোড়া দেবে?
হাত।
জলের মধ্যে।